বাইরে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, চারিদিক যেন অন্ধকার হয়ে গেছে, আর যার জন্য চারিদিক অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে তো সবথেকে ভালো জিনিস হলো খিচুড়ি। তাই আজকে বাড়িতে বানানো হবে হলো খিচুড়ি। আর তার আগে আমি ঢেঁড়সগুলো ভেজে নিলাম। আর ঢেঁড়সগুলো ভাজা ভাজা করার পর তারপর টমেটো কেটে নিয়েছি। টমেটো দিয়ে চাটনি হবে। চাটনি কড়াইতে চাটনি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে সর্ষে ফোড়ন দেওয়ার পর এই যে কেটে রাখা মানে টমেটোগুলো কড়াইতে দিয়ে ঢেকে দিতে হবে। এখানে ক্যামেরাটা একটু নিচের দিকে চলে এসেছিলো, তাই ইজি ইজি সব ভিডিও এসছে। যাই হোক, টমেটোটা কড়াইতে দেওয়ার পর এবার একটু দিয়ে দেবো সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। তারপর ঢেকে দেবো টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। আর সেদ্ধ হয়ে গেলে একটু মানে জলটাও শুকিয়ে শুকিয়ে এলে তখন দিয়ে দেবো মিষ্টি অনুযায়ী চিনি। এবার ঢেকে দেওয়ার পালা। ঢাকনা খুলে দেখি, দেখতে পাচ্ছেন কতটা মজে গেছে। এবার একটু জলও অনেকটাই শুকিয়ে গেছে। এইবার আমি চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে এবার একটু নেড়ে নিচ্ছি যাতে চিনিগুলো গলে যায়। আর গলে গেলেই একটু ফুটলেই চাটনি রেডি। আর চাটনির মধ্যে কিন্তু আজকে আমি খেজুর দিয়েছি। এই খেজুরগুলো দেখাই যাচ্ছে। আর একদিকে তো চাটনি হচ্ছে, আর একটা ওভেনে কিন্তু আমি মানে খিচুড়িটা বসিয়ে দেব। তার আগে ডালটা ভেজে নিতে হবে। আর হবে হলো পনির। পনিরটা কেটে নিই, কারণ যেহেতু রাত্রে রুটি খাওয়ার জন্য পনির হবে, পনিরের তরকারি, সেটা কেটে নিচ্ছি, পনিরগুলো কেটে নিচ্ছি। পনির বেশ কাটতে বেশ ভালো লাগে, মনে হয় যেন কেক কাটছি। আর অনেকটা পরিমাণে পনির আছে, সব পনির দেবো না, যেহেতু রুটি খাওয়া হবে রাতের জন্য শুধু, তাই অল্প পরিমাণে কাটবো। পনির কাটতে কাটতে একটা কথা বলে রাখছি যে সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই কিন্তু থাকতে হবে আমার চ্যানেলে।
এটা একটু মোটা মতো কাটা হয়েছে, তাই একটু আর একটা পিস করে নিচ্ছি। একটা পিস করে তারপর কেটে নেব। আর এক হাতে যেহেতু ক্যামেরা হচ্ছে আর এক হাতে কাটছি, একটু গন্ডগোল হচ্ছেই। এর মধ্যে থেকে যেগুলো একটু বড় বড় হয়েছে সেগুলো একটু কেটে নিচ্ছি। পনির কাটা কমপ্লিট। এবার খিচুড়ি যে হবে তার জন্য মুগ ডালটা ভেজে নিচ্ছি। রান্নার যেন শেষ নেই, শুধু রান্না খাও রান্না খাও, এই তো কাজ। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যার জন্য সব কিছুই যেন অন্ধকার। আমার এখানে ভিডিও এসেছে একদম অন্ধকার। ডালটা ভাজা হয়ে গেলে তারপর এই যে এটা হলো বুনো কাঁকরোল ভাজা, মানে কাঁকরোলটা একটু বড় বড় আকারে সেই কাঁকরোলটা ভেজে নিচ্ছি। ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি একদম এরকম সেদ্ধ হয়ে গেছে। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আর এখানে ভাজা হচ্ছে পনিরের বড়া। পনিরটা মানে একটু বড় সাইজে করে কেটে এই যে বেসনের মধ্যে নুন আর হলুদ দিয়ে ফেটিয়ে নেওয়ার পর তার মধ্যে বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে ভেজে নিচ্ছি। আর এইদিকে খিচুড়ি হয়েছিল, আর খিচুড়ি যে দুপুরবেলায় খাবো খিচুড়ি, তার জন্য মানে থালাটা আগে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। খিচুড়ি, তারপর ঢ্যাঁড়স ভাজা, চাটনি, কাঁকরোল ভাজা, তারপর পনির, এই ছিল আজকে দুপুরের খাবারের মেনু। দুপুরে খাওয়া দাওয়া করার পর তারপরে এই যে রাত্রে যে রুটি খাবারটা হবে সেটা বানিয়ে রাখছি এখনই। সমস্ত মশলা কড়াইতে দেওয়ার পর আর তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। যাই হোক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে বলছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন।
আর এখানে এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু, দেওয়ার পর ভালো করে কষিয়ে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো। আর এখানে মশলা বলতে আমি টমেটো, কাঁচা লঙ্কা, কাজু, একটু কিশমিশ সব একসঙ্গে পেস্ট করেছি, আর দিয়েছিলাম জিরে। পেস্ট করার পর কষিয়ে নিয়েছি। এবার কষানো হয়ে গেলে দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর এবার ঢেকে দেবো। ফুটে উঠলে পনির দেওয়ার পর একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও। এই যে পনিরগুলো দিয়ে দিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। পনিরগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম, আর এর মধ্যে আর একটু ফুটে উঠলে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর এই যে এই পনিরের যে গ্রেভি মতো হবে, এই গ্রেভিটা দিয়ে কিন্তু লুচি পরোটার সঙ্গে খুব ভালো লাগে খেতে। যাই হোক, টাটা।